আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর বোরিং এর কাজ করা মার্শালের কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। কেউ মিস করবেন না আজকের ভিডিওটা। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখতে পারবেন এই ভিডিওতে, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। দেখেন তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এই ড্রেসটার নিচে কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে নিচের কাজটা কত সুন্দর বোরিং করা থাকবে, অসম্ভব সুন্দর একটা হিট কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ বোরিং সুতো, বোরিং এর কাজ করা, রেশমি সুতো দিয়ে কাজ, বোরিং এর কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। দেখেন খুবই সুন্দর দোপাট্টাটা, দেখেন কতটা গর্জিয়াস, একেবারে এক কথায় অসাধারণ ড্রেস, অসাধারণ কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে হোলসেল প্রাইজে। আর এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন বাইশশো পঁচিশশো টাকা দামের এই ড্রেসগুলো মাত্র তেরোশো টাকায়। খুবই সুন্দর একটি কালেকশন। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটি কালার আপনারা পেয়ে যাবেন। তো এটা মেন আকর্ষণটা হচ্ছে নিচের কাজটা দেখেন, কারিজমা, এটা হচ্ছে কারিজমার একটি সুন্দর হিট কালেকশন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে, কেউ মিস করবেন না ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর কাজটা দেখেন, অসম্ভব সুন্দর কাজ। আর পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা মাত্র তেরোশো টাকায় হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন, মাত্র তেরোশো টাকায়। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। চমৎকার এই ড্রেসটা মাত্র তেরোশো টাকায়, খুবই সুন্দর নাইস হিট একটা কালেকশন, দেখার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।